আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আমার প্রিয় খামারি ভাইরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এটি একটি ব্রয়লার খামার। এখানে ব্রয়লার সংখ্যা হচ্ছে দুই হাজার সাতশো এবং মোরগের বয়স হচ্ছে আট দিন। আট দিন বয়সের এই ব্রয়লার খামারে এবং এখন যে সময়টা আমরা জানি সন্ধ্যার পরে কিছুটা শীত পড়ে, নভেম্বরের শেষ দিকে, ডিসেম্বর থেকে পুরোপুরি শীত শুরু হয়ে যাবে। তো খামারি ভাইয়ের যেটা কমপ্লেন ছিল বা উনি যে জিনিসটা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন সেটি হচ্ছে ওনার মোরগগুলো আট দিনের এই বাচ্চা ব্রয়লারগুলো যে কোনো এক সাইডে জড়ো হচ্ছিল, মানে সেগুলো খাদ্যের পাত্র পানির পাত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, খাদ্য পানি না খেয়ে এই বাচ্চাগুলো একদিকে জড়ো হচ্ছিল, গাদাগাদি করতেছিল। তো এই কমপ্লেন ওনার ছিল আর কি। তো একটা জিনিস মনে রাখবেন, ব্রয়লার খামারি ব্রয়লার মোরগ কিন্তু আপনি যতই শীত হোক পাঁচ থেকে ছয় দিন, বিশেষ করে শীতের দিনে পরে ছয় দিন পর থেকে চারিদিকে পর্দা কিন্তু খুলে দিতে হবে। পর্দা কোনো অবস্থাতে দেয়া যাবে না। গরমের দিনে অনেক সময় জুন জুলাই অগাস্টে প্রচণ্ড গরম পড়ে, অনেক খামারি চার দিন পরে দিনের বেলাতেও পর্দা খুলে দেয়। তো আপনি শীতের দিনে যদি পর্দা রাখেনও সর্বোচ্চ পাঁচ দিন বা ছয় দিন পর্যন্ত রাখতে পারেন ব্রুডিং পিরিয়ডটাতে, এরপরে কিন্তু চারিদিকে পর্দা খুলে দিতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পর্দাগুলো দুই পার্টে করবেন, উপরে নিচে। এবং যখন অতিরিক্ত শীত পড়ে, ডিসেম্বর জানুয়ারি এমনও দিন যায় যে সারাদিন রোদের দেখা যায় না, সেই ক্ষেত্রে উপরের পর্দা কখনোই ফেলা যাবে না। যদি বাতাস হয়, যাতে মোরগের গায়ে ডাইরেক্ট বাতাস না লাগে, নিচে আপনি পর্দা দিতে পারেন। এই ক্ষেত্রে চটের বস্তা দিবেন, কোনো অবস্থাতেই পলিথিন ব্যবহার করা যাবে না, পলিথিনটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিবেন। এবং দেখেন ওনাকে যে সাজেশনটা আমি দিয়েছিলাম যে আপনার যেহেতু মুরগিগুলো এক সাইডে জড়ো হচ্ছে, আমি ভেবে নিলাম যে এটা শীত আসতেছে এই জন্য হয়তো বা ঠান্ডা লাগতেছে বা এই জাতীয় কিছু একটা। কিন্তু আমি যখন ওনাকে টেম্পারেচার মাপতে বললাম যে আপনার ফার্মের টেম্পারেচার কতটুকু আছে, উনি থার্মোমিটার না থাকাতে টেম্পারেচারটা মাপা যায়নি। তা আমি যেটা দেখলাম ওনার এখানে আসলে আলোর স্বল্পতা ছিল, মানে উনি আট দিন বয়সে ব্রুডারগুলো বন্ধ করে দিয়েছেন, এটাই স্বাভাবিক। কিন্তু শীতের দিন কনসিডার করে আপনি সন্ধ্যার পরে ব্রুডারগুলো জ্বালিয়ে দিবেন। তখন ওনাকে বললাম যে আপনি দুই হাজার সাতশো মুরগি আপনি চারটা বা ছয়টা যতটা ব্রুডার আছে আপনি একটু নামায় দেন, আপনার নাভি উচ্চতায় নাভি উচ্চতায় এগুলো দেন এবং ব্রুডারগুলো জ্বালিয়ে দেন। উনি জ্বালিয়ে দিলেন এবং মুরগিগুলো হালকা হালকা নাড়িয়ে দিতে বললাম যাতে খাদ্য পানি খায়। আলহামদুলিল্লাহ এখন দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে, খাদ্য পানি খাচ্ছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আপনি দুই হাজার সাতশো ব্রয়লার আট দিন বয়স, অনেকটুকু জায়গা নিয়ে কিন্তু তারা ঘোরাফেরা করতেছে। এবং দেখেন খামারি ভাই একটা বিগ মিস্টেক, আপনারাও এটি খেয়াল রাখবেন, উনি কিছু কিছু খাদ্যের পাত্র পানির পাত্র দিয়েছেন একদম বর্ডারের কাছে, মানে আপনার মুরগিগুলো যখন খাদ্য এবং পানি খাচ্ছে তখন সে আলোটা পাচ্ছে না। বয়স আট দিন, শীতের দিন বলা যায়, রাতে নভেম্বরের শেষের দিকে একটু শীত পড়ে। এই সময় আপনি চিন্তা করতে হবে সে যখন খাদ্য এবং পানি খাবে তখন তার উপরে যাতে আলো পড়ে, মানে সে টেম্পারেচার যাতে পায় একটু টেম, যেহেতু শীতের দিন ওয়েদার ঠান্ডা থাকে, আপনি ফার্মের এনভায়রনমেন্টটা একটু টেম্পারেচার রাইজ করতে হবে, তার জন্য পর্দা ফেলা যাবে না। আপনি ব্রুডারগুলা জ্বালিয়ে দিয়ে লাইট দিয়ে দিতে পারেন, বা অনেকে গ্যাস ব্রুডার ইউজ করতে পারেন। মেইন কথা হচ্ছে আপনার ফার্মের টেম্পারেচার ইনক্রিজ করতে হবে, কিন্তু চারিদিকে পর্দা ফেলে দেয়া কোনো সমস্যার সমাধান নয়। পর্দা দেয়াই যাবে না, পর্দা দিলে ব্রয়লার মুরগি খুবই সেন্সিটিভ, ভেন্টিলেশনের অভাব হবে এবং পেটে পানি চলে আসবে, যেটাকে আমরা অ্যাসাইটিস রোগ বলি। এবং দেখুন এই যে উনি কিছু খাদ্যের পাত্রে পানির পাত্র দেখুন একদম সাইডে করে দিয়েছেন, ইভেন সাইডের যে বর্ডার বোর্ড আছে তার চেয়ে এক ফুটও দূরত্বে না, এমন জায়গায় দিয়েছেন যে মুরগিগুলো যখন খাদ্য এবং পানি খাবে সে কিন্তু আলো পাচ্ছে না। সো তার ওমফ্যালাইটিস বা নাভি শুকাবে না, এরকম রোগ দেখা দিতে পারে। সো এটি এই যে দেখুন খাদ্যের পাত্র পানির পাত্রগুলো নিয়ে একদম সাইডে দিয়েছেন, অথচ ওনার ভিতরে অনেক জায়গা আছে, একদম বর্ডারে দিয়েছেন। সে খাদ্য খাচ্ছে পানি খাচ্ছে আলো পাচ্ছে না, এবং তার জায়গা কম থাকায় এগুলো এক সাইডে জড়ো হবে এবং গাদাগাদি করবে এবং মারা যাবে। সো আপনি আপনার বেসিক নলেজটাও আপনি ব্যবহার করবেন। আলো পায় এমন জায়গায় খাদ্য এবং পানির পাত্রগুলা দিবেন, বা আলো পৌঁছাতে পারে এমন যাবে, এইরকম সাইড করে দিবেন না। এবং দেখেন আট দিনের বাচ্চা হালকা ঠান্ডা, আমি ব্রুডারগুলা জ্বলতেছে, মোটামুটি এখন মুরগিগুলা ভালো খাদ্য পানি খাচ্ছে। এই যে দেখুন খাদ্যের পাত্র পানির পাত্রগুলা একদম বর্ডারে দিয়েছেন, এইরকম কোনো অবস্থাতেই করা যাবে না, ভিতরে অনেক জায়গা আছে, আপনি এই পাশে দিবেন, এরকম করবেন না, এটি মুরগির জন্য ক্ষতিকর। সে খাদ্য এবং পানি খাওয়ার সময় আলোটা পাবে না এবং তার নাভিটা যেহেতু আট দিনের বাচ্চা শুকাবে না, ওমফ্যালাইটিস রোগ হবে এবং ভবিষ্যতে আরও কিছু রোগ আছে সেগুলো হতে পারে। এবং এই যে দেখুন আমি বলছি আপনি চারিদিকে পর্দা খুলে দেন, পর্দা দেয়া যাবে না। এবং যেটা বলছিলাম পর্দাটি দুই পার্টে করবেন, উপরে নিচে, এবং যতটুকু পারেন পলিথিনটা অ্যাভয়েড করবেন, চটের বস্তা দেওয়ার চেষ্টা করবেন, এটি আপনার জন্য মঙ্গল। এবং যদি অত্যধিক ঠান্ডা হয় বা যেদিন আপনি দেখবেন সূর্য উঠবে না এরকম ঠান্ডা হয় বা হালকা বাতাস হয়, আপনি সর্বোচ্চ মোরগের বয়স আট দিন বা দশ দিনের পর থেকে বিক্রি পর্যন্ত সর্বোচ্চ মাটি থেকে তিন ফিট পর্যন্ত আপনি চটের বস্তা দিয়ে ঘেরা দিতে পারেন, যাতে মোরগের গায়ে ডাইরেক্ট বাতাস না লাগে। কিন্তু এর উপরে অবশ্যই খোলা রাখতে হবে, অবশ্যই। এটার কোনো তর্ক বিতর্ক চলবে না, কোনো যুক্তি চলবে না। কারণ ভেন্টিলেশন সমস্যা হলে মোরগের পেটে পানি জমে এবং সেই ক্ষেত্রে কোনো ওষুধই কাজ করবে না, কন্টিনিউয়াস মুরগি মারা যাবে এবং ওজন আসবে না, যেটাকে আমরা অ্যাসাইটিস রোগ বলি। সো এইসব জিনিসটা আমরা খেয়াল করব, সাবধান থাকবো এবং রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে চলব।